চোখে চোখ রেখে মাত্র ছোট্ট একটি দোয়া পাঠ করুন, দেখবেন যার চোখে চোখ রেখে দোয়াটি পাঠ করেছেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হবে, আপনার প্রেমে আসক্ত হবে। সে যে ব্যক্তির চোখে চোখ রেখে মাত্র 11 বার এই ছোট্ট দোয়াটি পড়ুন, শত্রু হোক, দুশ্মন হোক, ভালোবাসার মানুষ হোক, সবাই আপনার আয়ত্তে চলে আসবে। আপনার চোখের ইশারাতে উঠবে, বসবে, নাচবে, শুইবে, আপনি যা বলেন তাই করতে বাধ্য হবে। চোখে চোখে রেখে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, এতই গুরুত্বপূর্ণ যে আমলটি আপনি করবেন আর কাজ হবে, করবেন আর কাজ হবে। যত বেশি করবেন তত বেশি আপনার প্রতি আকৃষ্ট হবে। যত বেশি আপনি আমলটি করতে চাইবেন ততই আপনার কাছে আসবে, ততই আপনার কাছে আসবে। বিশ্বাস করুন, ইয়াকিন করে আমলটি করুন, ইনশাআল্লাহ এ আমল আপনাকে অনেক উপকার দান করবে। আপনি কাউকে ভালোবেসে থাকলে তার চোখে চোখে রেখে আমলটি করতে পারেন। সে যত দূরে থাকুক তাকে ভিডিও কলে আপনি কথা বলবেন, তার চোখে চোখ রেখে কথা বলবেন। তাও যদি সম্ভব না হয়, তার একটা ছবি যদি আপনার কাছে থাকে, সেই ছবির চোখে চোখ রেখে আপনি এই দোয়াটি পাঠ করবেন, সে বাধ্য হবে ইনশাল্লাহ। দুশ্মনের চোখে চোখে রেখে আমলটি করবেন, দুশ্মন বন্ধুরূপে পরিণত হবে, দুশ্মন আর কখনই আপনার বিরুদ্ধে যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, মনোমালিন্য, স্বামী যদি স্ত্রীর চোখে চোখে রেখে 11 বার দোয়াটি পড়তে পারেন, স্ত্রী আপনার জন্য একেবারে মোমের মতো হয়ে যাবে। মোমের মধ্যে যখন আগুন ধরানো হয় তখন দেখবেন মোম আস্তে আস্তে গলতে গলতে নিজের জীবনটা বিলিয়ে দেয় অন্যের জন্য। ঠিক তেমনই ভাবে আপনি যার চোখে চোখে রেখে 11 বার এই দোয়াটি পাঠ করবেন, সে ব্যক্তি আপনার জন্য তার জীবনটা বিলিয়ে দিবে। আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হয়ে যাবে, সে আপনার অনুগত হয়ে যাবে, আপনার আয়ত্ত হয়ে যাবে। এতই পাওয়ারফুল একটি আমল। আপনার সন্তান আজ যদি কথা না শুনে, আপনার পুত্র সন্তান হোক, মেয়ে সন্তান হোক, যদি কথা না শুনে, এলোমেলো চলাফেরা করে, অনেক টাকা পয়সা খরচ করে, একটু পিতামাতার কথা শুনে না, ময় মুরব্বীর কথা শুনে না, আপনি আপনার সন্তানের চোখে চোখ রেখে মাত্র 11 বার যখন দোয়াটি পাঠ করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সন্তান আপনার কথা শুনতে বাধ্য হবেই হবে। এটা কারেন্টের বিদ্যুতের মতো এত দ্রুত গতিতে কাজ করবে। প্রিয় দর্শক, তাহলে এটা যে একটা কার্যকারী একটি আমল, তার একটি দৃষ্টান্ত আমি আপনাদেরকে দিচ্ছি, একটা এক্সাম্পল দিচ্ছি। একজন পিতামাতা, তাদের সন্তান আছে, সেই সন্তান পিতামাতার কোনো কথাই শোনে না। পিতামাতা যা বলে, পিতামাতা যদি বলে তুমি ডানে চলো, সে চলে বামে। পিতামাতা যদি বলে আমার কাছে টাকা নেই, তোমাকে টাকা জোগাড় করে পরবর্তী দিব, কিন্তু সে কোনো অবস্থাতেই মানতে রাজি না। এখনই তার টাকা লাগবে, এখনই তার মোবাইল লাগবে, এখনই সে বিয়ে করতে চায়, এখনই সে এটা করতে চায়, এখনই সে সেটা করতে চায়। কিন্তু তার কথার উপরে পিতামাতার কথার কোনো মূল্য নেই, কোনো দাম নেই। তখন ময় মুরব্বীর পরামর্শে জানতে পারলো যে অমুক স্থানে একজন আলেম আছে, ওই আলেমের কাছে গেলে ভালো একটি সাজেশন দিবে অথবা দোয়া কালাম ওজিফা শিক্ষা দিবে, তারপরে সে পরিবর্তন হবে। তো ময় মুরব্বীর কথা অনুপাতে সে তাই করলো। পিতামাতা, সন্তানের পিতামাতা আলেমের কাছে গেল, আলেমের নিকট গিয়ে আরজ করলো, বলল, হুজুর, আমার একজন সন্তান অনেক আদরের, অনেক ভালোবাসি, ছোট থেকেই এই পর্যন্ত ভালোবেসে এসেছি, কিন্তু সে যখন ছোট থেকে বড় হওয়া শুরু হলো, আস্তে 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 আমাদেরকে অবজ্ঞা করতে শুরু করলো, আমাদেরকে কোনো দাম দিচ্ছে না, আমাদের কথার কোনো মূল্য দিচ্ছে না, সে যা ইচ্ছা তাই করার চেষ্টা করে, কিন্তু হুজুর অপারগ হয়ে গেছি, সে বাজে রাস্তায় চলাফেরা করে, নেশা করে, জুয়া খেলে, মদ খায় ইত্যাদি বিভিন্ন রকমের সে অন্য নেশায় চলে গেছে। অথবা স্বামী কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, সন্তানাদি কথা শোনে না, স্বামী, শ্বশুর, শাশুড়ি ইত্যাদি পাড়া প্রতিবেশী সবাই আমাকে খারাপ মনে করতেছে। আপনি যখন এই কথাগুলা যখন সে ব্যক্তি একজন হুজুরের কাছে বলল, আলেমের কাছে বলল, তখন সে আলেম, সে হুজুর তাকে একটি ওজিফা দিল। আর সে ওজিফা যখন সে করতে লাগলো, মাত্র 11 বার ছোট্ট একটি দোয়া, আর সে দোয়াটি আর কিছু নয়, মহান রব্বে কারিমের একটি সিফতি নাম। সেই সিফতি নামের যখন ওজিফাটি দিল, আর চোখে চোখ রেখে যখন, সন্তানের চোখে চোখ রেখে যখন সে ওজিফাটি সে পাঠ করলো, মা অথবা বাবা, তখন মাত্র 3 দিনের ভিতরে সমাধান হয়ে গেছে। পিতামাতা যা বলে সন্তান তাই করতে বাধ্য হয়। পিতামাতা যদি বলে, বাবা তুমি খেয়ে দে, তুমি ঘুমিয়ে থাকো, আজকে বাহিরে যাওয়ার দরকার নেই, ঠিক তাই করে খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকে। অর্থাৎ পিতামাতার অনুকূলে চলে আসলো। পিতামাতা যাই বলে সে তা মানতে রাজি হয়ে যায়, বাধ্য হয়ে যায়। এমনই একটি কার্যকারী আমল আজকে আমি আপনাদের মাঝে বলে দিব। আমি যখন বলে দিব, আমি যেভাবে বলবো, যে নিয়মগুলা দিব, ইনশাল্লাহ সে নিয়ম অনুপাতে আমলটি করবেন, আপনি ইনশাল্লাহ এই আমলের ফলাফল পাবেন। অনেকে বলতে চায় যে হুজুর অনেকেরই ভিডিও দেখি, অনেকেরই আমল করি, কিন্তু কাজ হচ্ছে না। কেন হচ্ছে না আপনি কি জানেন? আপনি সেই ভিডিওগুলো ভালোভাবে মনোযোগের সাথে শোনেন না, এবং যদিও শোনেন আপনি ধীরতার সহিত বিশ্বাস নিয়ে আমলের পদ্ধতি যেভাবে সেভাবে করেন না বিধায় আপনার আমলটি সরাসরি কাজ হচ্ছে না। আমি যে নিয়মটা এখন বলে দিব সেই নিয়ম অনুপাতে আপনি আমলটি করবেন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করবেনই করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আপনি যে উদ্দেশ্য করে আমলটি করবেন সে উদ্দেশ্য হবে। তবে সাবধান সাবধান করতে চাই ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা এই কোরআনী আমল দিয়ে, ইসলামিক আমল দিয়ে অবৈধ কাজ করবেন। অর্থাৎ আপনি যদি পরকীয়া করতে চান আর পরকীয়া মেয়ের চোখে চোখে রেখে যদি আমল করে তাকে আসক্ত করতে চান, তাহলে কিন্তু আপনার বিশাল কিছু গুনাহ হয়ে যাবে, বিশাল অন্যায় হয়ে যাবে, বিশাল জুলুম হয়ে যাবে। আপনি তার প্রতি এই কাম কখনই করতে পারবেন না। হ্যাঁ, আপনি একজন মানুষকে 2 বছর, 3 বছর, 1 বছর, 6 মাস ভালোবেসে এসেছেন, আপনার সৎ উদ্দেশ্য আছে তাকে বিয়ে করবেন, কিন্তু সে অন্য লোক, অন্য কোনো পরপুরুষ অথবা অন্য কোনো মেয়ে তাকে তার প্রেমে আসক্ত করতে চায়, ওই তার কাছ থেকে আপনি চিনে আনার জন্য এই আমলটি করতে পারেন। তবে এখানে আপনি অনুমতি নিতে হবে। আপনি আমার কাছে অনুমতি নেবেন, কমেন্ট বক্সে আপনি অনুমতি চাইবেন, তারপরে আমলটি করতে যাবেন। অনুমতি পাওয়ার পরে ইনশাল্লাহ আপনার জন্য সুদোয়া করে দিব। আল্লাহ তাআলা অবশ্যই আপনার মনের খবর জানেন। যদি সৎ উদ্দেশ্য থাকে আল্লাহ তাআলা আপনার কাছে তাকে ফিরিয়ে দিবে এবং দ্রুত গতিতে তাকে বিয়ে করার পরামর্শ দিব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন তখন নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, নিজে এমনভাবে পবিত্রতা অর্জন করে নেবেন যাতে করে অজুর ফরজ অঙ্গগুলার মধ্য থেকে চুল পরিমাণ জায়গা শুকনা না থাকে। যদি শুকনা থাকে তাহলে আপনার অজু হলো না, আর অপবিত্র অবস্থায় আমলটি করতে যাবেন না। আপনি কখন আমলটি করবেন সেটাও আমি বলে দিব। আপনি যখন পবিত্রতা অর্জন করে নিয়েছেন তখন সে আমলটি করার উদ্দেশ্যে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। এখানে দুরূদে ইব্রাহিমই পড়ে নেবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি ওই ব্যক্তির সামনে যাবেন, অথবা ওই ব্যক্তির সামনে থেকেই আপনি আমলটি করবেন। দূরে থেকেও আমলটি করলে সমস্যা নাই, ইস্তেগফার আর দুরূদ শরীফ যখন দোয়াটি পাঠ করবেন তখন তার সামনে উপবেশ হবেন, সামনে দাঁড়িয়ে তার চোখে চোখে রেখে তার দিকে তাকাবেন, অথবা তার ছবির দিকে তাকাবেন, অথবা তার ভিডিও কলে আপনি তাকাবেন। তাকিয়ে তাকে বলবেন কিছুক্ষণ তোমাকে আমি দেখব। যদি ভিডিও কলে কথা বলে থাকেন তাকে বলবেন, না হয় সে তো প্রশ্ন করবে, প্রশ্ন উত্তর দিতে গেলে আপনার সে আমলটি করা হচ্ছে না, তাকে বলবেন, সেই সিস্টেমে বলবেন যে তোমাকে দেখতে অনেক ভালো লাগছে, কিউট লাগছে, তোমাকে কিছুক্ষণ আমি দেখবো ইত্যাদি। তখন আপনি তার চোখে চোখে রেখে আপনি এই আমলটি করবেন, 11 বার পড়বেন, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু। এইরকম ভাবে আপনি ইয়া মুতাকাব্বিরু মাত্র 11 বার পাঠ করবেন তার চোখে চোখে রেখে, ইনশাআল্লাহ। 11 বার পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি তার সামনে বসতে পারেন অথবা অন্যত্র চলে এসে আপনি মনে মনে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ ওই ব্যক্তির দিলটা আমার প্রতি নরম করে দাও, আমার প্রেম ভালোবাসা তার অন্তরে সৃষ্টি করে দাও। অথবা শত্রু সামনে পড়লে বলবেন, আল্লাহ তার অন্তরের মধ্যে আমাকে নিয়ে যে কল্পনা জল্পনা আছে, আমার ক্ষতি করার, আমাকে ধ্বংস করার, আমার বিভিন্ন রকমের অত্যাচার করার, আল্লাহ তার অন্তর থেকে, তার মাথা থেকে, তার জেহেন থেকে ওই সমস্ত কিছু দূর করে দাও। আল্লাহ তার শক্তি, তার যে রাগ গুসা আছে এগুলো তুমি দমন করে দাও। এগুলো আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, ইনশাআল্লাহ দেখবেন মাত্র 3 দিনের ভিতরে আপনি কঠিন ফলাফল নিজের চোখেই দেখতে পারবেন। সে আপনার সাথে কথা বলবে, আপনার সাথে রিলেশন রাখার জন্য, আপনার সাথে সারাক্ষণ কথা বলার জন্য, আপনার সাথে সম্পর্ক রাখার জন্য সে ব্যস্ত হয়ে যাবে। ইয়া মুতাকাব্বির।
এই নামের ওজিফা করবে, ইনশাআল্লাহ সে পাগল হয়ে যাবে। আর যারাই আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়েই আমলটি করার চেষ্টা করবেন, নচেত আপনার অনেক ক্ষতি হতে পারে। এই জন্য আমি আপনাকে সাজেশন দিলাম, অনুমতি নিয়ে আমলটি করবেন, ভিডিওটি শেয়ার করবেন, সেটাও একটি অনুরোধ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।